ফেসবুক পেজে ফলোয়ার বাড়ানোর জন্য আজকে থাকবে 5টি গোপন কৌশল টিপস। তো এই টিপসগুলো যদি আপনি ফলো করেন আপনার ফলোয়ার অবশ্যই বাড়বে। এগুলো আমি নিজেও ট্রাই করতেছি। সো আজকে আপনিও ট্রাই করবেন, দেখবেন যে আপনার ফলোয়ারও অনেক তাড়াতাড়ি বাড়তে পারে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকের টপিকটা কি নিয়ে সেটা তো ফার্স্টেই বললাম। যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওটা শেয়ার দিবেন, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সো এখন চলুন আমরা আমাদের মূল কথায় চলে যাই। দেখেন আপনারা যারা হচ্ছে ফেসবুক পেজের ফলোয়ার বাড়াতে চাচ্ছেন, ঠিক আছে, কিন্তু অনেক কষ্ট করার পরেও দেন আপনাদের ফলোয়ার বাড়তেছে না, জাস্ট আজকে এই 5টা টিপস আমার ফলো করেন। 5টা টিপস ফলো করার পর তারপর জানাইয়েন যে ফলোয়ার বাড়তেছে কিনা, ঠিক আছে। সোজা ভাষায় 5টা টিপস দিব, তো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। এখনই শুরু করবো, ঠিক আছে। চলুন, এক নম্বরে যেটা আছে সেটা হচ্ছে টাইমিং কন্টেন্ট, মানে একটা টাইম অনুযায়ী আপনি ভিডিও আপলোড দিতে হবে, ঠিক আছে। এমন না যে আপনি আজকে 10টা দিলেন কালকে হচ্ছে 12টায় দিবেন, মানে একটা টাইম মেনটেন করে দেন আপনাকে ভিডিও আপলোড দিতে হবে, ঠিক আছে। টাইমটা জানি মেনটেন করা থাকে, এইটা অবশ্যই খেয়াল রাখবেন। যত বেশি আপনি টাইম মেনটেন করে ভিডিও আপলোড দিতে পারবেন, দেখবেন যে আপনার পেজের রিচ, এঙ্গেজমেন্ট, ফলোয়ার এগুলো খুব তাড়াতাড়ি বাড়তেছে। টাইমটা খুবই ইম্পর্টেন্ট আপনার পেজ গ্রো করানোর জন্য এবং ফলোয়ার বাড়ানোর জন্য। কারণ একটা জিনিস মনে রাখেন যে আপনি যখন ভিডিও আপলোড করবেন, ঠিক আছে, তখন আপনার যেসব অডিয়েন্স আছে অথবা হচ্ছে তারা কিন্তু আপনার ওই টাইমে আপনার পেজে অ্যাক্টিভ থাকবে, অথবা ওই টাইমে কিন্তু তারা অ্যাক্টিভ থাকে। সো টাইমটা মেনটেন করা খুবই দরকার, খুবই দরকার, ঠিক আছে। দেন সেকেন্ড স্টেপ হচ্ছে আপনার হ্যাশট্যাগ। অনেকেই আছে যারা ভিডিওতে হ্যাশট্যাগ ইউজ করে না। তবে হ্যাঁ, একটা কথা বলে নিতে চাই, ফেসবুকের নতুন আপডেট অনুযায়ী এখন কিন্তু অতিরিক্ত পরিমাণে হ্যাশট্যাগ দেওয়া যাবে না। আপনি হ্যাশট্যাগ দিবেন অবশ্যই, বাট ছোট ছোট হ্যাশট্যাগ দিবেন এবং অবশ্যই আপনার ভিডিও রিলেটেড দিতে হবে এবং মানে এক গাদা অনেকগুলা হ্যাশট্যাগ দেওয়া যাবে না, ঠিক আছে। হাইয়েস্ট আপনি হচ্ছে 5 থেকে 6টা এরকম করে হ্যাশট্যাগ দিতে পারেন, ঠিক আছে। পারলে এর থেকে কম দেন, কিন্তু এর থেকে আর বেশি দিয়ে না, ঠিক আছে। কারণ বর্তমান নিয়ম অনুযায়ী হ্যাশট্যাগ বেশি ইউজ করা যাবে না, ঠিক আছে। অবশ্যই সবাই হ্যাশট্যাগ ইউজ করবেন। এমন অনেক মানুষ আছে যারা হচ্ছে হ্যাশট্যাগ ইউজ করে না, এটা ঠিক না, আপনাকে অবশ্যই হ্যাশট্যাগ ইউজ করতে হবে। 3 নাম্বারে যেটা আছে সেটা হচ্ছে আরো বেশি ইম্পর্টেন্ট। আপনি ধরেন যে প্রতিদিন ভিডিও আপলোড দিলেন কিন্তু ফটো আপলোড দিলেন না, এই ভুলটা একদম করা যাবে না। আপনাকে ফটো আপলোড দিতে হবে, ভিডিও আপলোড দিতে হবে, মানে দুইটা জায়গায় আপনাকে সেম হচ্ছে দিতে হবে, ঠিক আছে, সেম সময়টা দিতে হবে। আপনি ফটো দুইটা আপলোড করবেন, ডেইলি আপনাকে দুইটাই আপলোড করতে হবে। আপনি ভিডিও দুইটা আপলোড করতেছেন, ডেইলি আপনাকে ভিডিও দুইটাই আপলোড করতে হবে, ঠিক আছে। মানে ভিডিও এবং ফটো আপনি টাইম টু টাইম এবং হচ্ছে নিয়মিত আপলোড করবেন। দেন আমরা বলি হচ্ছে আমাদের 4 নাম্বার স্টেপটা। 4 নাম্বার স্টেপ হচ্ছে আপনার কমেন্টে রিপ্লাই। আপনি আপনার অডিয়েন্সে অথবা হচ্ছে আপনার ভিডিওতে আসা যেসব কমেন্ট আছে আপনি যদি ওইগুলো রিপ্লাই করেন, দেখবেন যে আপনার অডিয়েন্স খুব খুশি হবে। এবং তার থেকে বেশি কথা হচ্ছে যে যখন আপনি তাদেরকে রিপ্লাই করবেন তখন তারা আপনাকে ফলো দিতে বাধ্য হবে। কারণ একজন ক্রিয়েটর যখন সে অন্য কাউকে সাপোর্ট করতেছে তখন অবশ্যই অন্য কেউ এসে আপনাকে সাপোর্ট করবে শুধুমাত্র সাপোর্ট পাওয়ার আশায়, ঠিক আছে। তো এই জন্য কমেন্টে রিপ্লাই দেওয়াটা অনেক দরকারি। এখন আসি আমাদের লাস্ট যেই ইম্পর্টেন্ট কথাটা, সেটা হচ্ছে যে আপনার Shareable content. Shareable content বলতে আপনারা চিন্তা করতে পারেন এখন সেটা কি? সেটা হচ্ছে যে আপনি এমন কন্টেন্ট বানাবেন অথবা আপনাকে এমন ধরনের কন্টেন্ট বানাইতে হবে যেগুলো হচ্ছে শেয়ার হয়, ঠিক আছে? শেয়ার হয়। টিপস টপিকের বানাইতে পারেন অথবা হচ্ছে ফানি টাইপের বানাইতে পারেন। সো এমন কন্টেন্ট আপনি বানানোর চেষ্টা করবেন যেগুলো হচ্ছে মানে বেশি বেশি শেয়ার হয়, ঠিক আছে? এগুলো হচ্ছে শেয়ারেবল কন্টেন্ট। সো এগুলো যদি আপনি বানাইতে পারেন তাহলে হচ্ছে দেখবেন যে আপনার খুব তাড়াতাড়ি আপনার ফলোয়ার বাড়তেছে, কারণ যত বেশি আপনার ভিউ তত বেশি কিন্তু আপনার ফলোয়ার। সো আজকের আমার এই 5টা টিপস আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সো আজকের 5টা টিপস এই পর্যন্তই ছিল। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই শেয়ার দিয়ে যাবেন, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সো যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।